এই যে এটা এটা নিয়ে কোনো লাভ আছে? এটা বড় হইব না।
বাবা দেখছো মাছ আসছে।
এবারে অনেক
কত বড় একটা
আরো বেশি হইব।
বাবা সিঁড়ি দিয়া নামতে দাও।
না না না, ওইখানে না না না, এখান থেকে পড়লেই শেষ।
এদিকে একটা সিঁড়ি বানাও। আব্দুল্লাহ ওরা দেখো না কই।
আব্দুল্লাহ উপরে
শক্ত হয়েছে, তুমি তো শক্ত নেই, তুমি পেয়ে যাবে গা।
আর ওমি হিতন দাঁড়ো
ওই তাবিদ উপরে উঠ।
তাও এই দুটো
সুবার গলা শুনছো?
হুম, দাঁড়াও।
তা তুই রাত গাড়ি ভাড়া রাতে রাখ খেলবি না?
আচ্ছা সুবারে নিয়ে আসতে বল।
হুম, আমি যাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা তুমি যে সুবারে।
না, তোমাকে নিয়ে যাব।
আরে না, সুবারে যে নিয়ে আসো। যাও তাহলে আমি গেলাম সুবারে আনতে।
আনার বাইরে গেল নদীতে গোসল করতে। নদীর পানি ভালো, একবারে পরিষ্কার নদীর পানি। হ্যাঁ, একবারে পরিষ্কার পানি দিয়ে একবার ময়লা দেখছে। ভালোই পেয়েছে। হ্যাঁ,
আসো।
এই দেখো কত বড় কই। এই এই বাইরে কিন্তু গেছিল এই ভিতরে আগে তাও তো আমাকে সরো। এই কই মাছ, এই কই মাছ ঠিক বড়। হ্যাঁ, ইয়ে এই আমার কই যায়?
এই দেখো কত বড়।
হ্যাঁ দেখছি কই মাছগুলো বড়।
এই জাহিদ।
বাবাই আবার বলে।
শিং মাছ খালি একটা আইছে।
শিং মাছ আপনার ধরতে পারেন ভাই?
ওই তো কইলাম জালে তো হয় নাই।
শিং মাছ আপনার জালে শিং মাছ আসে, শিং মাছ থাকে বাসের ইয়ে বাড়ির ইয়ে
অনেকগুলি
এবারে ভালো, মোটামুটি ভালো হয়েছে।
শিং মাছ ধরুন বিকালে বসে
বড় কই আছে এবার? বড়
বড় বড় কইগুলো আসছে, এই ভালো।
আর গড়ি দেন, গড়িতে মাছগুলো আসবে।
কই মাছ
এরকম আর টাকি আসতো, শোল আসতো।
একটা।
ও একটা।
তারা যারা আসতেছে
মাটি লেগে দেওয়া যায় না ওই পুঁটি মাছ।
ও ঠিকই।
আর লোক নেই পনেরো টাইপের জায়গা
ও আচ্ছা, ওই যে উপরে থেকে মাটি দিয়ে নামছে না ভাই, এর লেগা।
নামছে না, বাইরে জায়গা টাকা থাক করে কি করবে। ধরো ধরো, পুঁটি মাছ আছে লো।
ওই পুঁটি আছে অনেকগুলা, মলা পুঁটি নিচে অনেকগুলি পড়ছে, দেখছো?
এই কাঁকড়া বাসটা বাসটা আছে, ওই যে বাসটা নিচে বাসটা ও
আমার জীবনে যাই পাশে। না দাঁড়া, আমি আসতেছি।
গুড়া মাছটা রতন দিয়েছে।
এই যে এটা, এটা নিয়ে কোনো লাভ আছে? এটা বড়ই বড়
এটি আরো কত বাচ্চা দিয়ে বইরা নাই,
নিও না, দেখছো? ছোটটা বড় হোক আবার ধরতে পারবা।
আর
এই যে
ওই যে একটা এখানে আছে জালের ভিতরে।
কিং
হুম, ছেড়ে দিন ভালো,
না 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 না,
অনেক বড় হইব মিয়া। না
খারা দিবেন যারা যারা উঠে আমাকে কোচে নিচ্ছে দেবো একবারে। রতন ভাই পালা আইবো, রতন ভাই হাতে হাতে দিব, রতন ভাই পালা দিব। আর রতন ভাই ডাক দিলে হ্যাঁ তো থাক তোরা।
এটাও শিং। এই ইয়েতে আর মাছ ওঠে না মানে
একটা নেট ফালাইছে এদিকে উঠায়।
শারমি, এই সারাস,
বিরাট বিরাট কই
এটা সবচেয়ে সেরা বড় কই। আর এরপরে আছে এই যে এই সাইজের কতগুলা, এই যে
ই দিব না, গায়ে দিব না তোমারে।
হুম, আমি বায়ে বায়ে দিচ্ছি।
ওই যেটা মেনি মাছ না, না কই মাছই,
এই যে
টাকি মাছ এটা।
এটা পুরো তেলাপিয়ার মতো বড় এটা।
কোনটা? হ্যাঁ এটা না,
হো, এগুলিতে বাচ্চা টাচ্চা দিচ্ছে এর আগে, বুঝছো?
এই বড় মাছটা।
এই সাকসেস। এই যে দোস্ত পায়ের থেকে একটা মারো, তোর উপরে মারো, আমি লইতেছি। এই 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 এই
এই গেল গেল, তাড়াতাড়ি ধরো, গেল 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 গেল।
তুমি আবার লল্লা কেন লেগে?